এ হচ্ছে আমাদের কিচেন রুম। তো কিচেন রুমে আপনি এখানে দেখেন, এ হচ্ছে ক্যাবিনেট দিয়ে কিচেনটা তৈরি করা হয়েছে। হুম, কিচেন দিয়ে ক্যাবিনেটটা তৈরি করা হয়েছে। তো এই হচ্ছে কিচেন কিচেন সেলফের উপর আপনার গ্রানাইট গ্রানাইট ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে গ্রানাইট। তো গ্রানাইট ব্যবহার করার কারণে আপনি যতই ব্যবহার করবেন ততই এটা চকচক করবে, পাথর, গ্রানাইট পাথর। আর এদিকে হচ্ছে আপনার, এদিকে হচ্ছে একটা সিঙ্ক। তো সিঙ্কটা আমরা সেটিং করলাম, খুব সেন্সিটিভভাবে সিঙ্কটা সেটিং করতে হয়েছে। এখানে হচ্ছে আপনার লিকুইড লিকুইড হোল্ডার, এ হচ্ছে লিকুইড হোল্ডার। এভাবে চাপ দিলে পুশ করলে আপনার এদিক দিয়ে লিকুইড আসবে। তো হচ্ছে একটা লিকুইড হোল্ডার। আর এ হচ্ছে আপনার একটা চায়না, এই যে হচ্ছে সিঙ্কক, চায়না সিঙ্কক। তো এটার কাজ হচ্ছে আপনার এই যখন এদিকে রাখবেন তাহলে গরম পানি আসবে, যখন এদিকে এদিকে রাখবেন তখন ঠান্ডা পানি আসবে, আর যখন বরাবর রেখে এদিকে করবেন ঠান্ডা গরম এবং মিক্স হয়ে আসবে। তো সুইচ করলে জনের মতো পড়বে, আর যখন সুইচ এদিক করবেন তাহলে একবারে মাঝ দিক দিয়ে পড়বে। আর এদিকে হচ্ছে আপনার একটা এই যে পুশ বাটন, তো পুশ বাটন চাপ দিলে বন্ধ। এ হচ্ছে একটা পুশ বাটন, তো পুশ বাটন চাপ দিলে বন্ধ, আবার ছাড়লে চলবে, চাপ দিলে বন্ধ হবে, ছাড়লে চলবে। চাইলে আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন। চারিদিকে মুভিং করে এখন যখন ছাড়বেন তখন স্পিডিং সাহায্যে আবার জায়গা মতো চলে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে আপনার একটা গরম পানি, আপনার বোতলে অথবা ইয়া লাইন দেওয়ার জন্য একটা গরম পানি। এদিকে হচ্ছে এটার সুইচ। তো আমি এই সুইচটা আপাতত গরম পানি লাইন দিই নাই, তাই আপনাদেরকে দেখাইতে পারিনি। এই হচ্ছে অফ। হুম, এই যে হচ্ছে বেসিন। তো পানিটা চাইলে আটকে রাখতে পারবেন। আর এদিকে যখন এই সেলফটা উঠে দেবেন তখন পানি একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে চলে যাবে ওয়েস্ট ওয়াটার লাইনে। এই হচ্ছে সম্পূর্ণ কাজটা এভাবে সেটিং করলাম। আর এদিকে হচ্ছে আপনার একটা ইলেকট্রিক চুলা। তো ইলেকট্রিক এখন এদিকে চাপ দিলে এই যে দেখেন আপনার এই যে ইলেকট্রিক শর্ট করবে, এই যে এদিকে চাপ দিলে ইলেকট্রিক শর্ট করবে। এই দেখেন আপনারা আওয়াজ পাইতেছেন মনে হয়, এই দেখেন ইলেকট্রিক শর্ট করতেছে। তো চাপ দিয়ে যখন চাপ দেওয়ার পর যখন ঘুরাইবেন তখন কিন্তু এই যে আগুন চলে আসছে, এই যে আপনার আগুন চলতেছে। চাপ দিয়ে ঘুরাইলে আপনার আগুন আসবে। তো এ হচ্ছে একটা ইলেকট্রিক চুলা, গাজী কোম্পানির একটা ইলেকট্রিক চুলা। হ্যাঁ, আর এ হচ্ছে আপনার রেইনসোট। তো আপনারা যখন এখানে রান্না বান্না করবেন তখন গরম ধোঁয়া, ভাপ, এরপরে আপনার তেলের যে ওয়েস্টটা এই দিক দিয়ে আপনার এই রেইনসুটে টেনে, আপনার কিচেন হুড বলে, রেইনসুট বলে। তো এটা হচ্ছে কিচেন গাজী কোম্পানির কিচেন হুড। তো এটা আপনার টেনে একদম নিয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার সেন্সর সিস্টেম। তো আপনি যখন হাতগুলা হাতটা এভাবে করবেন তখন কিন্তু চালু হয়ে যাবে। এই যে এখানের গরম ভাপ সব টেনে বাইরের দিক দিয়ে ওই যে পাইপ দিয়ে বাইরের দিক দিয়ে নিয়ে যাবে। এদিকে থেকে হাত নেবেন তখন আবার বন্ধ হয়ে যাবে।
যখন আবার এদিক থেকে হাত দেবেন তখন বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা সেন্সর সিস্টেম। তো এদিকে আমরা যে পাওয়ার পয়েন্ট রাখছি, তো আপনি চাইলে এখান থেকে এখানে একটি ব্লেন্ডার ব্যবহার করতে পারবেন। এই জন্য এদিকে পাওয়ার পয়েন্ট রাখা হয়েছে। এদিকে আরেকটা পাওয়ার পয়েন্ট, এদিকে হচ্ছে আরেকটা পাওয়ার পয়েন্ট। তো আপনি এদিকে চাইলে আপনার ওভেন এবং ব্লেন্ডার ব্যবহার করতে পারেন, এদিকেও ব্যবহার করতে পারেন, ওদিকেও ব্যবহার করতে পারেন। আর এদিক দিয়ে হচ্ছে আপনি এখানে চাইলে আপনি এই পাওয়ার পয়েন্টে আপনি ফ্রিজ ব্যবহার করতে পারেন। আর এদিক দিয়ে হচ্ছে আপনার এখানেও একটা পাওয়ার পয়েন্ট আছে, তো চাইলে এখানেও একটা ফ্রিজ ব্যবহার করতে পারেন। তো সম্পূর্ণ এই যে কিচেনের কাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে কিচেন কিচেনের যে ক্যাবিনেটগুলা, এগুলা আমরা ঢাকা থেকে যে কারিগর এনে কোম্পানির মাধ্যমে এগুলা কাজগুলো করানো হয়েছে, একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। তো কেমন লাগতেছে আপনারা দেখুন।